আজকে আমার পছন্দের খাবার দিয়ে একদম পেট ভরে ভাত খেয়েছি। আর আজকে দুপুরে কি কি রান্না করলাম এই নিয়েই থাকছে আজকের video. আসসালামু আলাইকুম, আমি হ্যাপি টাঙ্গাইল থেকে বলছি। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো। যাই হোক, প্রতিদিনের মতো আরও একটি dailyvlog নিয়ে চলে আসলাম। আর আজকে ভিডিওটি শুরু করলাম সকাল থেকে, আর কি সকালের নাস্তা থেকে। তবে এই ভিডিওটা কিন্তু কয়েকদিন আগের করা ছিল, যখন আর কি ইন্টারনেট ছিল না তখনকার video ছিল। তখন তো ঘরে বসে কিছুই করিনি, শুধু ঘরে টুকটাক যা কাজ তাই করেছি। আর এই কয়েকটা দিন কিন্তু আমার আর আমার ছেলে অনেক কষ্টে গিয়েছে। আসলে বাসা বাড়িতে কিন্তু একদম জেলখানার মতো, তাই না? দেখা যায় সব সময় ঘরের ভিতরেই থাকতে হয়, কিন্তু গ্রামের বাড়িতে দেখা যায় এই বাড়ি ওই বাড়ি যাওয়া হয়, সবার সাথে গল্প করা হয়। তবে বাসা বাড়ি তো আর তা না। আর এই কয়দিন আমার মনে হয় যতদিন ইন্টারনেট ছিল না, বাসা বাড়ির মানুষ বুঝতে পেরেছে ইন্টারনেটের সাথে একদম ওতপ্রোতভাবে জড়িয়ে আছি। প্রত্যেকটা কাজেই যেন আমাদের ইন্টারনেট লাগে, ইন্টারনেট ছাড়া যেন চলেই না, তাই না? যাই হোক, সকালে নাস্তা নুডলস করেছিলাম, নুডলস রান্না করে খাবার খেয়ে আর আজকে ভাবতেছি আমার পছন্দের রান্না করব। আমার মতো কার কার এই খাবারগুলো পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আর যে কোনো পছন্দের খাবার খেতে হলে না অনেক পরিশ্রম করতে হয়, তবে এই খাবারটা খেতে হলে আমার মনে হয় বেশি পরিশ্রম করতে হয়। আমি দুপুরে যা যা রান্না করব এই জন্য সব কিছু আর কি কাটাকাটি করে নিচ্ছি। সব কিছু কাটাকাটি করে তারপরে রান্না করলে কিন্তু আর কি গুছিয়ে নিয়ে রান্না করলে কিন্তু রান্নাটা আমার মনে হয় তাড়াতাড়ি হয়ে যায়। যারা যারা এখনো পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন অথচ একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের ছোট্ট একটি লাইক আপনাদের মতো আরও অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করে। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার কাঁঠাল বিচিগুলো সেলানো শেষ, আর কি কাটা শেষ। আজকে আমি কাঁঠালের বিচি দিয়ে লতি দিয়ে মজাদার একটি তরকারি রান্না করব, আর তার সাথে অনেক মজার একটি মাছ ভর্তা করব। এই তো চলে আসলাম, এটা হচ্ছে চাটা মাছ, একদম ছোট ছোট যে গুঁড়া চাটা বলে ওইটা আর কি। আগের video যারা যারা দেখেছেন জানেন, আগের ভিডিওতে কিন্তু দেখিয়েছে অনেকগুলো ছোট মাছ এনেছিল, সেখান থেকে অনেক ছোট ছোট চাটা মাছ ছিল, সেগুলো আমি ভর্তার জন্য রেখে দিয়েছি। আর এই তো এখানে আমি বেশ কিছু পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে তারপর হচ্ছে ভাজি করে নেব। এই তো আমি চলে আসলাম চুলায়। আজকে কিন্তু দুই চুলাই রান্না বসিয়ে দিয়েছি। এক পাশের চুলায় হচ্ছে আমি মাছগুলো ভাজি করে নেব ভর্তার জন্য, আর এই চুলায় আমি তরকারি রান্না করে নেব। তবে মাছটা যে ভাজি করতেছি ভর্তা করার জন্য, ওইটা কিন্তু সরিষার তেল দিয়ে আমি ভাজি করতেছি, যেহেতু ভর্তা করব। যে কোনো ভর্তাতে কিন্তু সরিষার তেল দিতেই হয়, সরিষার তেল ছাড়া কিন্তু ভর্তা হয় না, তাই না? এই পাশে চুলায় এই তো আরেকটি কড়াই বসিয়েছি, সেখানে পরিমাণ মতো তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে ভাজি করে নিলাম। তারপরে বেশ কিছু রসুন বাটা দিয়ে দিলাম। রসুন দেওয়ার পর আমি এখানে শুটকি মাছ দিয়ে দিলাম। আমি শুটকি মাছ ভালোভাবে ক্লিন করে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আর শুটকি মাছ দেওয়ার পরে ভালোভাবে ভাজি করে নেব। ভালোভাবে ভাজি করে নেওয়ার পর সেখানে অল্প একটু পানি দিলাম যাতে আর কি মশলাটা পুড়ে না যায় এর জন্য। তারপরে এখানে মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা কষিয়ে নেব। আমার কাছে না লতি আর কাঁঠাল বিচি দিয়ে শুটকি মাছের তরকারিটা অনেক মজা, চিংড়ি দিয়েও মজা, তবে তার চেয়ে আমার কাছে শুটকি দিয়ে বেশি মজা লাগে। মশলাটা কষানোর পরে কিন্তু সেখানে আমি কাঁঠাল বিচিগুলো দিয়ে দিলাম। আর কাঁঠালের বিচি যে উপরে লাল খোসাটা, ওইটা কিন্তু আমি পরিষ্কার করিনি। ওইটা পরিষ্কার করতে গেলে না অনেক সময় লাগে, তো আবার একটু অলস প্রকৃতির মানুষ, আর লতি যে তা পরিষ্কার করতে কিন্তু আরও অনেক সময় লাগে। যাই হোক, লতিগুলো যেহেতু আগের দিন রাত্রে বাজার করে নিয়ে এসেছিলো, আমি রাত্রে পরিষ্কার করে রেখেছি। কিন্তু যদি ওই মুহূর্তে ইন্টারনেট থাকতো তাহলে এই কাজগুলো করা আমার অনেক কষ্ট হয়ে যেত, কারণ বেশিরভাগ সময় তো আমার আর কি মোবাইলেই দিয়ে থাকি। যেহেতু ওই টাইমে মোবাইল টিভি দেখা বন্ধ ছিল, এই কাজগুলো কিন্তু অনেক সুন্দর করেই করে নিয়েছি।
ছি।
কাঁঠাল বিচি ভালোভাবে কষানোর পর তারপরে আমি লতিগুলো দিয়ে দিলাম। কাঁঠাল বিচি যেহেতু শক্ত, সিদ্ধ হতে একটু সময় লাগে, এই জন্য কিন্তু আগে দিয়েছি, পরে লতি দিয়েছি।
ছি।
এটা বসিয়ে দিয়ে এ পাশে এ তো যে মাছগুলো আমি ভাজি করে নিয়েছিলাম, এটা ভর্তা করার জন্য চলে আসলাম, পাটায় ভর্তা করে নিচ্ছি। যে কোনো ভর্তা যদি পাটায় বেটে করা হয় না, তার মজা কিন্তু অনেক হয়, তাই না? আর এইভাবে এই মাছটা কে কে ভর্তা করে খান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। শুধু আমি পাটায় বেটে নিচ্ছি, যেহেতু এখানে সব কিছু দেওয়াই ছিল। আজকে দুইটা রান্নায় না আমার অনেক পছন্দের, বিশ্বাস করেন আজকে এই ভর্তা আর তরকারি দিয়ে আমি একদম পেট ভরে চেটে পুটে ভাত খেয়েছি। তবে এই কাঁঠালের বীজে আর হচ্ছে লতি, এই তরকারিটা না শুধু আমার এগুলো পরিষ্কার করা অলসতার জন্যই খাওয়া হয় না। আর এর মধ্যে কিন্তু এই তো আমার রান্না শেষ। আর দেখেন এই তরকারিতে কিন্তু বেশি ঝোল রাখা যাবে না, একদম মাখা মাখা ঝোল, এতেই কিন্তু বেশি মজা লাগে। তার সাথে এই তো দারুণ মজার ভর্তা, গরম ভাতের সাথে এই ভর্তার তরকারি জাস্ট ওয়াও। আল্লাহ হাফিজ।